সম্মানিত দর্শক মন্ডলী সেই মাইমোন আক্তার ঘটনাকে কেন্দ্র করে প্রধান আসামিকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে কিনা এই বিষয়টি আমরা আজকে একজন ইসলামিক শিল্পী গোষ্ঠীর শিল্পী ওনার নাম হচ্ছে শিল্পী অমর ফারুক আমরা ওনার থেকে জেনে নেব যে ময়নার প্রধান আসামিকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে কিনা এবং ময়নার মা এবং তার চাচার যে বলা হচ্ছে এটা আসলে কতটুকু সত্য এবং ইমাম মজিমকে যে গ্রেপ্তার করা হয়েছে তাদের কোনো ক্লু পেয়েছে কিনা এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত জেনে নেব তো প্রথমে আমি ওনাকে জিজ্ঞাসা করব যে ময়নার আসামিকে এখন পর্যন্ত গ্রেপ্তার করেছেন কিনা এটা একটু আমাদেরকে জানাবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দর্শক আমি শিল্পী ওমর ফারুক আপনাদের মাঝে আজকে যে বিষয়টা আমাকে প্রশ্ন করা হয়েছে যে ময়নার বিষয়টা খুব দুঃখের সাথে বলতে হয় যে ঘটনাটি ঘটেছে বহুদিন আগে কিন্তু আজকে দেখেন এতদিন হয়ে গেল এখন পর্যন্ত এই বিষয়টি ভালোভাবে সূক্ষ্মভাবে তদন্ত করা হয়নি না এর জন্য আমি প্রথমত ফার্স্টে বলবো যে আইন প্রশাসন যারা আছেন আইনি ভাইরা প্রশাসনের ভাইরা আপনাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করবো যে আপনারা এই বিষয়টি ভালোভাবে একটু সূক্ষ্মভাবে তদন্ত করুন কারণ আপনারা তদন্ত করতেছেন

মানে কি বলবো এটা যেই জিব্বা দিয়ে যে মুখ দিয়ে বলবে জাহান নামে আগুনে যে তার কি শাস্তি হবে এটা মানে আমি এভাবে বলতেছি না তো দেখেন এখানে বিষয়টা যে কারা মিথ্যা দিতেছে বা কার সত্যটা বলতেছে এখানে এই বিষয়টা মানে একেবারে স্পষ্ট না তো এটা বেশিরভাগ একটা গুঞ্জনই শোনা যাচ্ছে এটা এখনো প্রমাণিত হয় নাই বাবা বলেছে হ্যাঁ হ্যাঁ যে আসলেই দেখেন যদি এই ঘটনা আসলে সত্য হতো তাহলে কিন্তু আমার স্ত্রী এবং আমার কথা বলা হলো জিজ্ঞাসাবাদ করেছিল প্রশাসন করার কিন্তু একটা ক্লু পাওয়া যায়নি ওনার ময়নের বাবা যে কথাটা বলেছে যে আমার স্ত্রী যদি আসলেই এই ঘটনার সাথে জড়িত থাকতো তাহলে কিন্তু অটোমেটিক এতদিন বের হয়ে আসতো যেহেতু প্রশাসন জিজ্ঞাসাবাদ করার পরে সেরকম কোনো তদন্ত বের হয় নাই তো ময়নার বাবা বলছেন এটা ভিত্তি একটি কথা আপনার এটা কেউ গুজবে কান দেবেন না তো আসলে এটা সত্য কারণ যেহেতু এখন পর্যন্ত ময়নার মার চাচার এই সম্পর্কের কথাটা এখন পর্যন্ত যেহেতু বের হয়ে আসেনি তো এখানে আসলে বিষয়টি আমাদেরও একটু চিন্তা ভাবনা দরকার যে যে কোনো বিষয়ে আমরা বলতে গিয়ে বলার আগে যেন আমরা ভাবি যে অন্যায় ভাবে কাউকে আমরা দোষারোপ করবো না দোষ দেব না এবং যতক্ষণ পর্যন্ত আমরা কোনো তথ্য না জানবো

সম্পর্কের কথা বলা হয়েছিল এই সম্পর্কে আপনি আসলে কতটুকু সত্য মনে করতেছেন এটা এটা কি আসলে সত্য নাকি এটা ভিত্তি নাই কথা সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম হুজুর আমাকে যে প্রশ্নটি করেছেন ময়নার মা এবং চাচার যে পরজ্ঞার সম্পর্কের কথা আমরা ফেসবুক ইউটিউব ইন্টারনেট থেকে যে তথ্যটি পেয়েছিলাম পুলিশ যখন ময়নার মা এবং চাচাকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছিল জিজ্ঞাসাবাদ করেছিল সেখান থেকে এটাই প্রমাণিত হয়েছিল যে ওনারা আসলেই এর সাথে প্রপর কোনো পরজ্ঞার সাথে সম্পৃক্ত ছিল না এই বিষয়টি নিয়ে ময়নার বাবা বলেছিলেন যদি ময়নার মা এবং চাচার কোনো পরজ্ঞার সম্পর্ক থাকতো তাহলে এতদিন অটোমেটিকলি প্রমাণ হয়ে যেত আর এখানে আরেকটি বিষয় না বললেই নয় যে দেখেন মানে আমি যে একজন আলেম হুজুর মানুষ আমি হুজুরদের সাফাই গিয়ে বলতেছি কথাটা এটা এমন আপনার এইভাবে নিবেন না বিষয়টা আমি যেটা লিগেল কথা সেটাই বলতেছি দেখুন যে একজন ইমাম সাহ মোয়াজিন সাহ আলেমদেরকে যে সম্মানটা করা উচিত সেই জায়গায় দেখেন তারা ইমাম সাহ মসজিদে ইমাম সাহ তারপরে মোয়াজিন সাহ তাদেরকে সন্দেহ করে তারা ধরে নিয়ে গিয়েছে হ্যাঁ ঠিক আছে সন্দেহ করতে পারে ধরে নিয়ে যেতে পারে ঠিক আছে যেদিন ধরে নিয়ে যায় প্রশাসন কিন্তু বলেছে যে আমরা শুধু ইমাম মাজন কি জিগগাশাবাদের জন্য নিয়ে जातो এটা সবে আমরা ভালোভাবে অবগত আছে এই বিষয়ে যে তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য ধরে নিয়ে যাওয়া হয়েছে তো নিয়ে যে তাদেরকে দেখেন বিষয়টা যে তাদেরকে জিগগাশাবাদ করেছে ঠিক আছে ডিএনএ টেস্ট করছে আরো যা যা করার করছে আইনি ভাবে তো করার পরও তারা কিন্তু কোনো তথ্য পায়নি এবং তারা কিন্তু নির্দোষ তো সেই জায়গা থেকে তাদেরকে নির্দোষ মানুষকে এভাবে এখন পর্যন্ত আজ পর্যন্ত এখন পর্যন্ত এবং কতদিন পর্যন্ত তাদেরকে যে কারাগারে জেলখানে রাখে বলা যায় না তো আমি জি জি অবশ্যই হয়েছিল আমরা দেখতে পাইছি সোশ্যাল মিডিয়ায় যে সেই বাউন বাড়িয়া যেহেতু ঘটনাটি ঘটেছে তো সেই বাউন বাড়িয়া এলাকায় সেই বাউন মধ্যেই আলেম যারা আছেন আমাদের সাথী ভাইরা আলেম ভাইরা হ্যাঁ হ্যাঁ তারা ইনশাআল্লাহ এই বিষয় নিয়ে মিটিং মিছিল করেছে হ্যাঁ হ্যাঁ মানব হয়েছে আপনার ভালোভাবে অবগত আছেন এই বিষয়ে তো আমি বলবো যে নির্দোষ মানুষকে শুধু শুধু হয়রানি করিয়েন না আপনারা আপনারা তাদেরকে যেভাবে পারুন তাদেরকে আবার সেই মুক্ত বাতাসে ফিরিয়ে দিন ওখানে কিন্তু মানব বন্ধনে ব্রাহ্মণ বাড়ির হেফাজত ইসলামে যারা মানে সম্মানিত মানে আলিমুল আমার ছিলেন জি জি ওনারা কিন্তু বলেছিলেন যে আসলে যদি ময়নার এই ঘটনাকে কেন্দ্র করে ইমাম মজিন যদি দোষী প্রমাণিত হয় তাহলে আমরা দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করি আচ্ছা আর যদি ওনারা নির্দোষ প্রমাণিত হয় সেই ক্ষেত্রে আমরা খুব দ্রুত তার মুক্তির দাবি জানাচ্ছি হ্যাঁ সেটাই এই কথা আলে বলে আমার ওনারা বলেছেন এবং ওনারা এটা এই বিষয়গুলো নিয়ে প্রতিবাদও করেছে তো আমি আমার যুব ভাইকে বলবো যে ইমাম এবং মোয়াজেন তাদের ক্ষেত্রে আপনার মন্তব্যটা কি মতামতটা কি সম্মানিত দর্শক মন্ডলী ইমাম এবং মজরেম ওনারা দুইজন অত্যন্ত সম্মানী মানুষ ওনাদেরকে এই ময়নার ময়নাকে কেন্দ্র করে যে ওনাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল ওনাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এখান থেকে প্রমাণিত হয়েছে ওনাদের ফিঙ্গারও নেওয়া হয়েছিল ওনাদের ডিএনএ টেস্ট করা হয়েছিল এখান থেকে এটাই প্রমাণিত হয়েছিল যে ওনারা আসলে এই ময়নার এই অসামাজিক কাজের সাথে কোনো প্রকারে জড়িত নেই সেখান থেকে আমি বলতে চাই যেহেতু ওনারা এই ঘটনার সাথে জড়িত নাই সেক্ষেত্রে তাদেরকে সসম্মানে যেন অতি দ্রুতই মুক্তি দেওয়া হয় এবং মুক্ত বাতাসে যেন তাদেরকে ছেড়ে দেওয়া হয় আর ওনারা যাতে ওনাদের কর্মস্থলে ফিরে যেতে পারে এটাই কামনা করছি তাহলে পরিশেষে আমরা কি এটা ধারণা করতে পারি যে প্রশাসন যে পরিমাণে ওনারা তদন্ত চালিয়ে যাচ্ছে খুব দ্রুতই আসামিকে শনাক্ত করতে পারবে এটা কি আমরা ধারণা করতে পারবো হ্যাঁ এটা আসলে ধারণা করাই যায় কারণ যে যেহেতু প্রত্যেকটা সেক্টর থেকে প্রত্যেকটা আইনি ব্যবস্থা যারা আছে তারা সবাই এই জিনিসটা যে মাথায় নিয়েছে এবং তারা তাদের মতো তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে তো আমি তাদের কাছে একটু সামান্য অনুরোধ করব যে প্লিজ প্রশাসন ভাইয়েরা আপনারা বিষয়টি দেখেন ইনশাল্লাহ আমরা সামনে শীঘ্রই দেখতে পারবো যে যারা এই ময়নার ঘটনার সাথে ষড়যন্ত্র বা আপনার যেভাবে বলুন তারা এটার সাথে তারা যুক্ত আছে অপরাধীরা সেই অপরাধীরা ইনশাল্লাহ বের হয়ে আসবে আইনি যারা আছে প্রশাসন তাদের কাছে আমার একটু অনুরোধ থাকবে যে আপনারা আইটু বিষয়ে ভালোভাবে এই বিষয়টি একটু দেখুন আমাদের দেশে যে পরিস্থিতি তাতে যদি আসলে আসামিরা যদি বিশ্বাসমূলক শাস্তি না পায় সেই ক্ষেত্রে কি হওয়ার সম্ভাবনা থাকে আসলে দেখেন যে প্রশ্নটি করলেন যে এই যে আসামিদের বিষয়গুলো আমরা যখন দেখি বিভিন্ন ঘটনা ঘটে যেমন যে ময়না ঘটনাটা সেই কবে হয়েছে আর এখন পর্যন্ত এটার মানে তাদেরকে ওইভাবে ধরা হলো না যারা এটার সাথে জড়িত আছে তো এভাবে যদি হয় যে ঘটনা ঘটে যায় বছর পর বছর হয়ে যায় মাসে পর মাস হয়ে যায় সেই আসামিদেরকে চক্রান্তকারীদেরকে ধরা হয় না তো এরকম হলেই দেখবেন আপনারা অচিরেই আপনার বোন বা আপনার ময়নার মতো কত ময়না যেভাবে মানে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে বিভিন্ন ভাবে আর কি তো এর জন্য আমি প্রশাসন থেকে আর জোরলোভাবে অনুরোধ করব যে আপনারা এই বিষয়গুলো খুব ভালোভাবে একটু দেখেন যে যাতে এই ঘটনার সাথে সাথে বা কিছুদিনের মধ্যে যাতে এই চক্রান্তকারীরা ঘটনা যারা ঘটায় এই তাদেরকে যাতে তাড়াতাড়ি গ্রেপ্তার করা হয় এবং প্রশাসন ভাবে তাদেরকে আইনি ব্যবস্থা নেওয়া হয় এটাই তাদেরকে আমি জোরালো ভাবে অনুরোধ করবো থেকে আপনারা শুনতে পারলেন পরিশেষে আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাই যে অবশ্যই প্রশাসন অনেক গুরুত্বপূর্ণ ভাবেই তদন্ত চালিয়ে যাচ্ছে আশা করি ওনারা সফল হবে এবং ময়নার জন্য আমরা দোয়া করবো আল্লাহ যেন ময়নাকে জান্নাতের রসমাকাম দান করেন তার মা এবং তার বাবাকে যেন আল্লাহ তালা দর্শন পরিশেষে ময়নার সাথে যে বা যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদেরকে যেন খুব দ্রুত শনাক্ত করে আমাদের দেশেই জনসম্মুখে তাদের জন্য দৃষ্টান্তমূলক একটা শাস্তি শাস্তি হয় তাহলে খুশি হব এবং ময়নার এই দেখে বাকি যারা করে অবিচার করে তারাও কিন্তু ভয় পাবে এবং তারা কখনো এগুলো কাজ অবশ্যই থাকবে না আমাদের প্রশাসনের কাছে এতটুকু দাবি যে আপনারা আরেকটু একটু অবশ্যই আপনারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন আর একটু ভালো করে যেভাবেই হোক তদন্ত করে বের করে সঠিক আসামিকে আপনারা শাস্তি এটা আপনাদের কাছে আমাদের একটা দাবি থাকবে তো দর্শক আজকের মতো এখানেই আহ ভিডিওটি আপনাদের দেখে কি বুঝলেন ময়না এবং ময়নার আসামি সম্পর্কে আপনারা কতটুকু ধারণা পেলেন অবশ্যই আপনারা বক্সে জানাবেন আর ময়নার আসামির কি শাস্তি চান অবশ্যই আপনারা বক্সে জানিয়ে যাবেন